AI tools দিয়ে Small Business চালানো, Zero Employee Model. আপনি কি জানেন একজন মানুষ একাই একটা কোম্পানি চালাতে পারে, তাও আবার কোনো এমপ্লয়ি ছাড়াই? আগে ভাবা হতো এটা সম্ভব নয়, কিন্তু AI tools এখন সব বদলে দিয়েছে। আজকের গল্প সেই মানুষের যিনি একাই চালাচ্ছেন business এবং তার অফিসের সাইজ ছোট, একটা টেবিল আর ল্যাপটপ। না, তিনি কোনো বড় শহরের মানুষও না, আর এমবিবিও করেননি, কিন্তু AI tools দিয়ে তিনি তৈরি করেছেন Zero Employee Model, যা থেকে তিনি এখন প্রতি মাসে লাখ টাকা ইনকাম করছেন। কথা বলছি রবিনের কথা। বছর দুয়েক আগে রবিন চাকরি খুঁজে ক্লান্ত, ইন্টারভিউর পর ইন্টারভিউ, কোথাও চাকরি মিলে না। এমনকি এক সময় বন্ধুরা বলতো, তুই কিছু করবি নাকি আবার বাবার কাছে হাত পেতে টাকা নিবি? পকেটে তখন মাত্র পাঁচ হাজার টাকা ছিল। রবিনের মনে হচ্ছিল জীবন বুঝি থেমে গেল। কিন্তু রবিন ঠিক করলো এই পাঁচ হাজার টাকা দিয়ে কিছু শিখতে হবে। সেই থেকে তার এআই টুলসের সাথে পরিচয়। একদিন ইউটিউবে ভিডিও দেখতে দেখতে রবিন শিখে যায় চ্যাট জিপিটি, ক্যানভা, সাসপার, ফোরটেক্টরি কফি এআই এর মতো AI tools. ভাবতে থাকে এই টুলস দিয়ে business শুরু করা যায় না। রবিনের ছোট বিজনেসগুলোর কাছ থেকে content writing, product catalogue, post design, script লেখার অর্ডার নিতে শুরু করে। Zero Employee Model মানে রবিন সব একাই করছে, কোনো অফিস বা স্টাফ নেই, শুধু ল্যাপটপ, ইন্টারনেট আর AI tools. আর এখানে রবিনের গল্প বদলে যায়। আজ রবিনের ক্লায়েন্ট বাংলাদেশ ছাড়াও দুবাই, মালয়েশিয়া, ইউকেতে থাকে। মাসে এক থেকে দুই লাখ টাকা পর্যন্ত আয় করে নিচ্ছে। একবার AI tools দিয়ে রবিন পনেরো মিনিট তিরিশ পেজের প্রোডাক্ট ক্যাটালগ বানিয়েছে, যেখানে আগে দশ দিন লাগতো। এখন সে ফাইবার, আপওয়ার্ক, ফ্রিল্যান্সারের মতো মার্কেট প্লেসে কাজ পাচ্ছে। এমনকি ফেসবুক পেজও ছোট বিজনেসগুলোর মধ্যে কন্টেন্ট বানায়। তার business model zero employer model, office নেই, ঝামেলা নেই, ওভারহেড কস্ট নেই।
আপনি যদি ভেবে থাকেন একটা business করতে হলে লাখ লাখ টাকা দরকার, মানুষ দরকার, তাহলে ভুল ভাবছেন। আজকের AI tools আপনাকে একাই কোম্পানি চালাতে শিখিয়ে দেবে। আপনার দরকার শুধু ইচ্ছা আর শেখার আগ্রহ। রবিন প্রমাণ করে দিয়েছে, Zero Employee Model একদিন বাংলাদেশের নতুন ইনকাম সোর্স হয়ে দাঁড়াবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধুকে। এমন আরো business গল্প পেতে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলটি। পরের ভিডিওতে জানবো এক ছেলের গল্প, যে AI tools দিয়ে বানিয়েছে নিজের এজেন্সি আর এখন আয় করছে প্রায় পঞ্চাশ লক্ষ টাকা। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।